নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ। সঙ্গে রয়েছে আমি সিদ্ধার্থ। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে দেখে নেব আজকের প্রাইম টাইম শিরোনাম। একজন অনুপ্রবেশকারীকেও রেয়াত করা হবে না, নাথানপুর থেকে হুঙ্কার অমিত শাহের। চোদ্দ মার্চ শিলচর ফ্লাইওভারের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। অসমের মানুষের কথা ভাবুন, মুখ্যমন্ত্রীকে তোপ প্রিয়াঙ্কা গান্ধীর। এবারে বিস্তারিত প্রাইম টাইম সংবাদ। অসমে একজন অনুপ্রবেশকারীকেও রেয়াত করা হবে না। আজ কাটিগড়ায় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী নাথানপুর থেকে এমনই হুঙ্কার দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, সীমান্ত দিয়ে অবৈধভাবে প্রবেশ করা প্রতিটি অনুপ্রবেশকারীকে সীমান্তের ওপারে ফেরত পাঠানো হবে। অসমকে সুরক্ষিত ও উন্নয়ন করতে তৃতীয়বারের জন্য বিজেপি সরকার গঠন নিশ্চিত। তিনি বলেন, কংগ্রেস আমলে অনুপ্রবেশের জন্য দরজা খোলা ছিল, কিন্তু বিজেপি তা বন্ধ করেছে। অবৈধ দখলকারীদের কবল থেকে কয়েক লক্ষ বিঘা জমি মুক্ত করেছে বর্তমান সরকার।
आसाम में घुसपैठिए आसामियों के अधिकारों को छीन रहे थे। घुसपैठिया रोकना चाहिए या नहीं रोकना चाहिए भाई? अरे जोर से बोलो, रोकना चाहिए या नहीं रोकना चाहिए? ये कांग्रेस की सरकारों ने हमारी सीमाओं को घुसपैठियों के लिए खुला छोड़ा था। घुसपैठिए आसाम में घुसते गए, आसाम के युवा की रोजगारी, गरीब का अनाज और गांव की भूमि छीनकर यहां पर जनसांख्यिकी परिवर्तन करने का प्रयास चला। आसाम की जनता ने दस साल पहले भारतीय जनता पार्टी की सरकार बनाने की शुरुआत की और हमने सबसे पहले पांच साल में काम किया, घुसपैठ को रोकने का काम किया, रोकने का काम किया। दूसरे पांच साल में हमारे हेमंत विश्व शर्मा ने घुसपैठियों की कब्जाई हुई लाखों बीघा जमीन को खाली कराकर घुसपैठियों को हटाने का काम। तीसरी बार चुनाव आ रहा है, एक बार यहां पर भारतीय जनता पार्टी की सरकार बनाइए, मैं आपको वादा कर कर जाता हूं, कांग्रेस के शासन में घुसे हुए एक एक घुसपैठिए को चुन चुन कर वापिस भेजने का काम हम करेंगे।
আগামী চোদ্দ মার্চ শিলচর ফ্লাইওভারের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ কাটিগড়ার নাতানপুরে এমন ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এছাড়াও ওই দিন পাঁচগ্রাম বরপানি হাই স্পিড করিডোরেরও শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী মোদী। মুখ্যমন্ত্রী জানান, ডলু বিমানবন্দরের জন্য প্রয়োজনীয় পরিবেশগত ছাড়পত্র পাওয়া গেছে, ফলে বিমানবন্দর তৈরির পথে বড় বাধা দূর হল।
প্ৰধানমন্ত্ৰী চৈধ্য তাৰিখে বৰাক উপত্যকাত আহিব। পাঁচগ্ৰামৰ পৰা গুৱাহাটীলৈ, বৰাপানী হৈ গুৱাহাটীলৈ যিটো এক্সপ্ৰেছ হাইৱে বনিব, চাৰে চাৰি ঘণ্টাত আমি গুৱাহাটী গৈ পাম। সেই প্ৰকল্পটো তেওঁ আধাৰশিলা স্থাপন কৰিব। টেণ্ডাৰ হৈ গ'ল, ৱাইল্ড লাইফ বৰ্ডৰ ক্লিয়াৰেঞ্চ হৈ গ'ল, লেণ্ড একুইজিশ্যনৰ কামো বহুতখিনি আগবাঢ়ি গ'ল, ৰাস্তাৰ কাম এতিয়া আৰম্ভ হ'ব।
আচ্ছা স্যার,
চৈধ্য তাৰিখে প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়াই কৰিব, শিলচৰ ফ্লাইঅভাৰৰো কৰিব আৰু এক্সপ্ৰেছ কৰিডৰৰো কৰিব।
আর গ্রিনফিল্ড এয়ারপোর্ট স্যার?
এয়াৰপৰ্টৰ এনভাইৰমেণ্টেল ক্লিয়াৰেঞ্চ যোৱাকালি আমি পাইছোঁ। এতিয়া হাতত সময় কম আছে। এনভাইৰমেণ্টেল ক্লিয়াৰেঞ্চ লোৱাৰ পিছত কেবিনেটলৈকে যাব লাগিব। আমি পূৰা এফৰ্ট লগাম, যদি নহয় আৰু এপ্ৰিলত ইলেকশ্যনৰ পিছত হ'ব, কিন্তু এফৰ্ট এটা থাকিব যে মাৰ্চলৈকে আমি পাৰোঁ নেকি।
অসমের উন্নয়ন ও সাধারণ মানুষের স্বার্থ নিয়ে এবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে সরাসরি নিশানা করলেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। আজ গুয়াহাটিতে তিনি রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে সুর চড়ান। মুখ্যমন্ত্রীকে অসমের প্রকৃত উন্নয়ন নিয়ে চিন্তা করার আহ্বান জানিয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী। অসমের সাধারণ মানুষের জন্য মুখ্যমন্ত্রী গত কয়েক বছর কি করেছেন এমন প্রশ্ন তুলে সরব হয়েছেন Priyanka Gandhi.
C M C M साहब से कहिए कि वो असम के विकास की बात करें, वो असम के लोगों की बात करें, वो बताएं कि क्या किया है असम के लोगों के लिए, वो बताएं कि किस तरह से अगले पाँच सालों में क्या करने जा रहे हैं। आज का नौजवान है ना, वो जानना चाहता है। आज का नौजवान रोजगार चाहता है। आज की नौजवान महिला भी रोजगार चाहती है। आज की जो जनता है वो इतनी आसानी से इन बातों में से नहीं फुसलाई जाएगी। और मैं तो यही कहूँगी असम की जनता से कि आप जागरूक बन जाओ।
खास तौर से नौजवानों से, आप एक ऐसी राजनीति चुनो जो आपके लिए काम करके दिखाए, जो काम की बात करे, पॉजिटिव बात करे, आपकी जो भावनाएं हैं उसकी बात करे, आपके असम को, आपके प्रदेश को मजबूत कैसे बनाना है वो बात करे।
मैम, आप लोगों ने उनको सीएम नहीं बनाया तो क्या वजह थी ये था जो आप लोगों ने उनको सीएम नहीं बनाया था उस वक्त, जिससे वो अभी वहाँ पे?
राजनीति में बहुत निर्णय होते हैं, ठीक है, और राजनीति में कभी-कभी अपने खिलाफ, अपने कभी-कभी अपने पक्ष में होते हैं, कभी किसी और के पक्ष में होते हैं, ये सहना पड़ता है। तो दस साल बाद अगर अभी भी उसी बात पे रो रहे हैं तो मैं क्या कहूँ।
ফিরে আসছি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।
শহর বদলায়, ফ্যাশন বদলায়, কিন্তু কিছু আবেগ চিরকাল অমলিন। শিলচরের খান জুয়েলার্সে পা রাখতেই সেই আভিজাত্যের ছোঁয়া অনুভব করলাম। শান্ত পরিবেশ, মার্জিত ডেকোরেশন আর হীরা সোনার এক অনন্য সংগ্রহ। প্রতিটি গয়না যেন নিখুঁত শিল্পকর্ম। আধুনিক এক্সক্লুসিভ ডিজাইনের সঙ্গে রয়েছে একান্ন বছরের অটুট বিশ্বাস ও ঐতিহ্য। মায়ের জন্য ভালোবাসার উপহার হোক বা জীবনের বিশেষ মুহূর্ত, খান জুয়েলার্স মানেই স্মৃতিকে করে তোলা আরও মূল্যবান। আপনি কবে আসছেন আপনার প্রিয় মুহূর্তটি সাজাতে?
আপনার হাসিকে আরও উজ্জ্বল এবং সুন্দর করতে বরাক উপত্যকায় এখন সবচেয়ে উন্নত dental care S R dental studio. আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ ডিজিটাল ডেন্টাল ইকোসিস্টেম। আমাদের পরিষেবা একাধারে অ্যাডভান্সড, অ্যাকিউরেটেড এবং অ্যাসিওর্ড। আর আপনার জন্য রয়েছে একটি বিশেষ সুযোগ। আমাদের স্টুডিওতে দাঁতের চেক আপ করানো যাবে সম্পূর্ণ বিনামূল্যে। আপনাদের অনুরোধে আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়সীমা বাড়ানো হয়েছে, তাই আর দেরি না করেই আজই চলে আসুন। আমাদের ঠিকানা শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্ট, এস আর মেট্রোর উপরতলায়। বিস্তারিত জানতে ফোন করুন eight six three eight two four six six one nine এই নম্বরে। এস আর ডেন্টাল স্টুডিও, আধুনিক হাসির নয়া ঠিকানা।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযুগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর ওয়ান ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি। বিরতির পর আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদে। মাঘ পেরিয়ে ফাল্গুন বিদায়ের পথে, কিন্তু দেখা নেই এক ফুটো বৃষ্টির। বসন্তের আগমনে প্রকৃতির রূপ ফেরার কথা থাকলেও বরাক উপত্যকার গ্রামগুলোতে এখন কেবলই ধূসর হাহাকার। বৃষ্টির অভাবে ভূগর্ভস্থ জলস্তর নিচে নেমে যাওয়ায় তীব্র পানীয় জল সংকটে পড়েছেন কয়েক হাজার মানুষ। শুকোচ্ছে প্রকৃতি, ধুঁকছে জনজীবন। দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় কেবল মানুষ নয়, প্রভাব পড়েছে প্রকৃতিতেও।
মাঠের ঘাস থেকে শুরু করে বনের গাছপালা সবই যেন রুক্ষ ও বিবর্ণ হয়ে পড়েছে। গ্রামগঞ্জের কুয়ো ও ছোট জলাশয়গুলো শুকিয়ে যাওয়ায় বিশুদ্ধ পানীয় জলের জন্য হাহাকার শুরু হয়েছে বরাকের বিস্তীর্ণ গ্রামাঞ্চলে। সাধারণ মানুষের চোখের সেবায় মানবিক উদ্যোগ নিল এক স্বেচ্ছাসেবী সংগঠন। গতকাল উধারবন্দ কালাচাঁদ আকড়া সংলগ্ন ভিআইপি রোডে ইআরসি চক্ষু হাসপাতালের সহযোগিতায় এক বিশাল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়।
নমস্কার, আমার নাম রাজেশ ধর। আমি একজন সদস্য নন্নে স্বপ্ন কি উড়ান এনজিওর। আমরা বিগত দু বছর ধরে এই এনজিওটি চালাচ্ছি এবং আমরা সকল ছাত্রছাত্রীরা উধারবন্দের মানে যে আমরা ছাত্রছাত্রীরা রয়েছি, আমরা সকল মিলেই মানে ক্লাস টুয়েলভ, ক্লাস ইলেভেন বা কিছু গ্র্যাজুয়েশন আমরা করছি, আমরা সবাই মিলে এই এনজিওটি চালাচ্ছি। গত কিছুদিন পূর্বে আমাদের আমাদের আলাপ হয় ইআরসির একজন ব্যক্তির সাথে এবং উনি আমাদের এই আই ক্যাম্পের কথা বলেন এবং ওনাদের সাহায্যে, that's mean collaboration করে আমরা এই আই ক্যাম্পটি আজ আয়োজিত করেছি। ধন্যবাদ।
তো আপনারা আজকে যে জায়গা জায়গাটা পুরো পুরোপুরি অ্যাড্রেসটা আমাদেরকে বলে দিন, কোন জায়গায় রয়েছে, আপনারা ক্যাম্পটা কোথায় করেছেন সেই জায়গাটা পুরোপুরি বলে দিন।
আমরা আমরা অ্যাড্রেসটা হচ্ছে এই যে পিএনবি ব্যাংক, উধারবন্দের পিএনবি ব্যাংকের ঠিক অপোজিট সাইডে, আর কালাচাঁদ আখড়া রয়েছে তার পাশেই আমরা একটা খালি জায়গা আছে, এখানেই আমরা আজকের এই অনুষ্ঠানটি করছি।
তো আপনারা এইভাবে কি আগামীতে এরকম করার প্ল্যান রয়েছে নাকি?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আমরা বিগততে অনেক রকমের ক্যাম্প করেছি, যেরকম ব্লাড ডোনেশন ক্যাম্প, তারপর ক্যান্সার পেশেন্টদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এরকম অনেক কিছু করেছি এবং আগামীতে আমাদের অনেক প্ল্যান রয়েছে। আমরা আশা করি যে আপনারা আপনারা আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ।
শেষ করার আগে ঈশান বাংলা প্রাইম টাইম শিরোনাম আরও একবার। একজন অনুপ্রবেশকারীকেও রেয়াত করা হবে না, নাথানপুর থেকে হুঙ্কার অমিত শাহের। চোদ্দ মার্চ শিলচর ফ্লাইওভারের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। অসমের মানুষের কথা ভাবুন, মুখ্যমন্ত্রীকে তোপ প্রিয়াঙ্কা গান্ধীর। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ এ পর্যন্তই। নমস্কার।